রাষ্ট্র কি আমাদের যে ভাইরা মারা গেছে তাদের কি প্রাণ দিতে পারবে ফেরত? তারা আজকে যাচ্ছে সবকিছু ঠিক করতে, তারা চাইলে প্রথমে ঠিক করতে পারতো, কিন্তু আজকে আমাদের ভাই বোনেরা, অনেক শত শত ভাই বোনেরা মারা গেছে, অনেকজন বলা যায় গায়েব হয়ে গেছে, মিসিং হয়ে গেছে, যাদের কোনো ফ্যামিলি থেকে কোনো তারা খোঁজ পাচ্ছে না। অনেকেই আছে যে যারা যাদের ফ্যামিলি জেলে জেলে থানায় থানায় ঘুরতেছে তাদের ছেলেকে ছাড়িয়ে নেওয়ার জন্য, বিনা কারণে অনেক স্টুডেন্টদের নিয়ে যাওয়া হচ্ছে। এটা কেন হচ্ছে? আমরা তো হচ্ছে এরকম স্বৈরাচার দেশে তো আমরা বাস করি না, আমরা একটা স্বাধীন দেশে বাস করি। এখন একটা স্বাধীন দেশে বাস করে যদি এরকম অসামাজিক কার্যক্রম হয় তাহলে আমার কিছু বলার নাই। আজকে আমি এখানে আছি, দশ বছর পর গিয়ে আমার যখন সন্তান হবে তারাও যখন এখানে পড়বে, স্বৈরাচারের মাঝখানে তো তারা পড়বে না। এইটাই ছিল আমার কথা যে আর যাই হোক রাষ্ট্রটাকে ভালোভাবে পরিচালনা করা হোক। আর এই যে ভাই বোনেরা যারা মারা গিয়েছে তাদের বিচার চাই, আমি আর কিছু চাই না, তাদের বিচার চাই, সুস্থভাবে আমাদের রাষ্ট্রটা পরিচালনা করা হোক, আমি এটার বিচার চাই।